আপনার বিষয় বললে তো আবার মানুষজন অন্য জায়গায় ঢুকে যাবে, এই কারণে আপনার কথাটা বলতেছি না। আপনার কথা আপনি মানে শাশুড়িও কি বলে পারে না যে একদম পুলিশ টুলিশও ডেকে নিয়ে আসে শুধু এলাকার মানুষজন, শ্বশুর তো শুধু এলাকার মানুষজন জড়ো করছিল, দেন পানিটা পর্যন্ত ঠিক করে খায় নাই দুই দিন টানা। তারপরে কি করলো, বাড়ি থেকে বের হয়ে গেছে। আমি যেদিন আসবো সেই দিন পর্যন্ত না করতেছিলাম, শুধু ওর জামাইটা এসে বিয়ে করছে। আমি কি ওকে জোর করে বলছিলাম যে তোর জামাইটা আমি বিয়ে করব? ওর একবার আমি বলছি মানে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সবচেয়ে বেশি করা একটা প্রশ্নের উত্তর দিব যে আমি কেন অবিবাহিত হয়েও একটা বিবাহিত ছেলেকে বিয়ে করলাম, তাও জেনে শুনে সে প্রশ্নের উত্তরটা দিব। আর এই প্রশ্নটা সবচেয়ে বেশি রিসেন্ট আসছে বড় সতীন সংসার ছেড়ে চলে যাওয়ার পর থেকে, মানে কেন চলে গেল, আমি কেন জেনে শুনে মানে এই সংসারে আসলাম। দেখেন, একটা মানুষের কিন্তু সবাই যে হেট করবে বিষয়টা এমন না, বা সবাই যে ভালোবাসবে এমনও না। তা আমারও কিছু ভালোবাসার আপু আছে, তাদের এই জিনিসটা নিয়ে অনেক বেশি কৌতূহল। তারপরে আমার শাশুড়ি মা কয়েকদিন আগে একটা ভিডিওতে আসছিল, সেখানে মানে আমার হেটার্স আপুগুলা আমাকে না মানে পচাইতে গিয়ে তারা আমার মানে সুনাম করে ফেলছে যে আমার শাশুড়ি মাকে নিয়ে কমেন্ট করছিল যে আপনার যদি এরকম একটা মেয়ে থাকতো, দেখতে শুনতে ভালো, সুন্দরী, তারপরে পড়াশোনায় ভালো, আপনি যেগুলো যেগুলো ভিডিওতে বললেন, মানে আমার বাবার বাড়ি নিয়ে কিছু কথা বলছিল আমার শাশুড়ি মা যে তারা এখনও কেন মেনে নিচ্ছে না, আমি তো মেনে নিচ্ছি। তো মানে তারা কমেন্টে বলছে যে আপনার যদি এরকম একটা মেয়ে থাকতো, দেখতে শুনতে ভালো, তারপরে পড়াশোনায় ভালো, মানে ওভারঅল সব দিক দিয়ে একদম পারফেক্ট, এরকম একটা মেয়েকে কি আপনি দিতেন? যে ছেলেটা বিবাহিত, তার উপর তার একটা বউ আছে, এরকম সংসার আপনি নিজেও কোনোদিন মেনে নিতে পারতেন না। তো সেই ক্ষেত্রে ছোটো সতীনের বাবার বাড়ি ঠিকই আছে যে তারা মেনে নেয় নাই। তো এই ক্ষেত্রে কিন্তু তারা আমাকে পচাইতে গিয়ে নিজেরই আমার সুনাম করে ফেলছে যে আমি সুন্দরী, আমি পড়াশোনায় ভালো, যত যাই বলেন না কেন। আর এই কমেন্টটাও মানে প্রচুর আসছে, প্রচুর রিসেন্ট, যে আপু তুমি কেন জেনে শুনে অবিবাহিত হওয়ার পরও তোমার তো কোনো কিছুই কমতি নেই, তারপরও কেন এরকম একটা সংসারে আসলা। তো আমি একদম শুরু থেকে শুরু করি। আমি কিন্তু আমার হাজব্যান্ডকে দেখে এই সংসারে আসিনি। আমার মেনলি কথা হয়েছিল আমার সতীনের সাথে, ওর সাথে আমার কথা শুরু হয়, ও মানে সতীন আনতে চায়, অনেক সিরিয়াস এই বিষয়টা নিয়ে। তো এই নিয়ে ওর সাথে আমার ফাইজলামি করে কথা শুরু হয়, তারপর একদম সিরিয়াসে চলে যায়। তো ওর একটা শর্ত ছিল সেই সময় যে জামাই আমি দেখতেও পারবো না, জামাইয়ের সাথে কথাও বলতে পারবো না, জাস্ট টুকিটাকি কিছু ইনফরমেশন জামাইকে নিয়ে দিবে, এর বেশি আমি কিছুই জানতে পারবো না। তা আমার যেহেতু ওর সাথে সম্পর্কটা খুব ভালো ছিল, মানে আমি ওর জন্য জীবন দিয়ে দিতে পারি, মানে কয়েকদিনের কথা, আমার সতীনের কথা এত সুন্দর, ও এত অমায়িক একটা মানুষ, ওর সাথে কথা বললে যে আপনারা দেখেন না ভিডিওতে ও একটু একটু কথা বলে সেটাই ওর প্রেমে পড়ে গেছেন, মানে এই কয়েকদিন ও কেন নাই, আমাকে ইচ্ছা মতো গালিগালাজ যা পারতেছেন বলতেছেন। তা আমার জিনিসটাও ঠিক সেম হয়েছিল, ওর সাথে কয়েকদিন কথা বলার পরে আমি মানে ওর সাথে আমার বন্ধুত্বটা এত স্ট্রং হয়ে গেছে যে আমি ওর জন্য জীবন পর্যন্ত দিয়ে দিতে পারি।
তো ফার্স্টে হচ্ছে সতীন হওয়ার বিষয়টা ছিল না, পরবর্তীতে ফাইজলামি করতে করতেই সিরিয়াস হয়ে যাই। তো তখন তো বললামই ওর শর্তটা কী ছিল। তা আমি যেহেতু ওর সাথে বন্ধুত্ব ভালো ছিল, আমি মানে চিন্তা ভাবনা করলাম যে যেহেতু মানে ও কিন্তু আমার প্রতি অনেক কি বলবো, আমার ও আমার ওর পক্ষ থেকে যথেষ্ট আমার প্রতি লয়াল ছিল যে না আমাকে সতীন বানাবে। আমিও বিশ্বাস করতাম যে না ও আমার কোনো ক্ষতি করতে পারে না, এমন একটা সম্পর্কের মধ্যে মানে একটা বিশ্বাস ছিল আর কি, যেটা বলে। তো আমিও এই বিষয়টা নিয়ে বেশি একটা মানে ওকে জোর জবরদস্তি করি নাই যে জামাইকে দেখবো বা কথা বলবো। মাঝে মাঝে তো একটু চাবই, একটু তো শয়তানের নাড়াচাড়া দিবেই, তাই না? তো কিন্তু যেহেতু ও না করতেছিল, তো আমি বিষয়টা নিয়ে বেশি জোর করি নাই। পরে আমি জিজ্ঞেস করছিলাম, এক দুই দিন জিজ্ঞেসও করছিলাম যে তোমার হাজব্যান্ড কী করে, তো তখনও বলছিল কি আমার হাজব্যান্ড এখনও পড়াশোনা করে, ইন্টারমিডিয়েটটা পাশ করুক। তখন কিন্তু আপনাদের ভাই ইন্টার পরীক্ষা দেয় নাই, সে কিন্তু কালকের ভিডিওতেও বলছে যে তার ইন্টার সেকেন্ড ইয়ার থেকেই দুই বউ ছিল। তো আমি বলছি যে আচ্ছা আমরা সবাই স্টুডেন্ট, আরও কিছুদিন পরে আসি, আমিও ইন্টারমিডিয়েটটা শেষ করি, আরও কিছুদিন যাক, তোমার সাথে আরও কিছুদিন কথা বলি, সবে তো কয়েকদিন কথা হলো, এখনই এত ব্যস্ত হওয়ার কি আছে। পরেও বলতেছে কি না কোনো সমস্যা নাই, বোঝেনি তো ফ্যামিলির দিক দিয়ে যদি সাপোর্ট থাকে, বাবা মায়ের টাকা থাকে, তখন আর এইসব কিছু ম্যাটার করে না, কোনো সমস্যাই হয় না। তো আমার সতীন বলতেছিল কি না সমস্যা নেই, আমাদের মধ্যে যেহেতু বন্ধুত্বটা স্ট্রং, আমরা সব কিছু ভাগাভাগি করে সুন্দর করে নিতে পারবো। তারপরেও মানে তখন আমার একটু ইয়ে ছিল আর কি যে না আসলে সব কিছু তো আর শ্বশুর শাশুড়ির উপর দিয়ে চালানো যায় না। পরে বলতেছে কি আমরা তিনজনই তো স্টুডেন্ট, আমরা কিছু না কিছু একটা করে অবশ্যই চলতে পারবো। তো আমিও জিনিসটা একটু ভাবলাম যে আসলেই তো আমরা তো তিনজনই পড়াশোনা করি, পড়াশোনা পারি, টিউশনি করতে পারি বা ছোটো ছোটোখাটো কোনো কাজও করতে পারি, এটা তো কোনো সমস্যা না। বা এটাও বলছিল যে আমাদের জামাই যদি না পারে তখন ঠিক কাজে যাবে। তো আমি ভাবতেছিলাম যে তার পড়াশোনা তো সমস্যা হবে, তারপরে না কি না কি জানি বুঝে চলে আসছি যে না আমরা তিনজন মিলে কিছু না কিছু একটা করতে পারবো, আমাদের সংসারের জন্য আমরা অবশ্যই কিছু একটা করতে পারবো। তো আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে বিয়ে করার পরে টুকটাক কাজ করা শুরু করে এখন পর্যন্ত করতেছে, সব কিছু সামলে নিতে পারতেছে আলহামদুলিল্লাহ সুন্দরভাবে। তো আর আমার শ্বশুর শাশুড়ির সাপোর্ট তো অবশ্যই আছে, তাদের ঋণ মানে কখনোই শোধ করা যাবে না গাইস। আমার শ্বশুর শাশুড়ির কথা আমি বলতেছি, তারা আমাদের মানে কি বলবো কতটা যে সাপোর্টিভ আপনাদেরকে বলেই বোঝাতে পারবো না, সব জিনিসে অনেক সাপোর্ট করে। এই যে আমি ভিডিও করা শুরু করছি সেটা কিন্তু আমি শখে শখে করছি, আপনাদেরকে বলছি। তো আমার শাশুড়ি মাকে ফার্স্টে আমি বলছিলাম, আপনাদের ভাইয়াকে বলার আগে আমার শাশুড়িকে বলছি, কারণ তাকে আমরা ঘরের সবাই সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকি, কারণ আমার শাশুড়ি মায়ের মতো একজন মানুষই হয় না। তিনি আমাদেরকে মানে শ্বশুরের চাইতে আমার শাশুড়ি সবচেয়ে বেশি আমাদেরকে সব জিনিসে কি বলেন উৎসাহ দেয় থেকে শুরু করে বোঝানো যে কোনটা করলে কি হবে, কোনটা করলে তোমাদের জন্য ভালো, সব কিছুতে আমাদেরকে অ্যাডভাইস দেয়। তো তাকে গিয়ে আগে বলছি, তো বলছে যে আচ্ছা তুমি শখে শখে করো, সমস্যা নাই। তো তার অনুমতি পেয়েই কিন্তু আমি শুরু করছিলাম ব্লগ করাটা। তারপরে আপনাদের ভাইয়াকে বললে আপনাদের ভাইয়াও তেমন কিছু বলে নাই। তো সেই থেকে হচ্ছে দুইশো দিনের ব্লগ করা শুরু। আর আপনারা ভাবেন কি যে মানে আমার জামাই কোনো ইনকাম করে না, বেকার একদম সম্পূর্ণ, আমরা সংসার চালাইতে পারি না, না খেয়ে ঘরে পচে মরে যাচ্ছি, এই কারণে এসে ব্লগ শুরু করছি যাতে ব্লগের টাকা দিয়ে সংসার চালাইতে পারি। এই ধরনের কিছুই না, আমাদের চ্যানেলে যে ভিউসের অবস্থা, তো এটা দিয়ে সংসার চালানো কখনোই সম্ভব না। তো যেই টপিকে আমি ছিলাম যে আমি কেন জেনে শুনে মানে অবিবাহিত হওয়ার পরও বিবাহিত একটা ছেলেকে বিয়ে করলাম, তো ওই যে বললাম আমার সতীনের সাথে আমার কথাবার্তা খুব জোরালো হয়ে যায়, তো সেখান থেকে সতীন হওয়ার ইচ্ছাটা জাগে। আর এমনিতেও আমার আগে থেকে একটু সতীন বিষয়টা নিয়ে ইন্টারেস্ট ছিল, তো সব কিছু মিলিয়ে হচ্ছে আমরা সতীন হয়ে যাই। পরে সতীন হওয়ার পরে আলহামদুলিল্লাহ আমাদের কোনো সমস্যাই হয়নি, আমাদের হাজব্যান্ডও তার পড়াশোনা কন্টিনিউ করে। আর বিবাহিত কেন বিয়ে করছি সম্পূর্ণই আমার বান্ধবীর কারণে, আমার বেস্ট ফ্রেন্ডের কারণে, ওর কারণে আমি জীবন দিয়ে দিতে পারি, আর সতীন হওয়া তো কোনো বিষয় না। তো এই ভাগযোগের সংসারে আসলে আমার তেমন কোনো সমস্যাই হয় নাই। রিসেন্ট এই কথাটা উঠছে কেন, সেটা ওই যে বড় সতীন সংসার ছেড়ে চলে গেছে, ও আমাকে সংসার আনছে, আমি নাকি ওকে সংসার থেকে বের করে দিছি। আসলে এই কথাটা শুনলে আমার যে কতটা খারাপ লাগে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমি কেন ওকে সংসার থেকে বের করে দিব। আমি মানে ও আমাকে জামাই দেখা নাই, জামাইয়ের সাথে একদিন কথা বলতে দেয় নাই, তাইলে আমি ওকে কিভাবে মানে স্বামী সংসার থেকে বের করে মানে দেওয়ার জন্য আসছি। জামাই আমাকে চিনে না, আমিও জামাইকে চিনি না। চার বছর পরে এসে আমার কেন মনে হবে যে ওকে সংসার থেকে বের করে দেওয়া দরকার? মানে আপনাদের মাথায় এই জিনিসটা আসে কেমনি? যেই একটা মেয়ে তার লাইফের মানে একটা ভালো কেরিয়ার, আমি পড়াশোনায় কিন্তু খারাপ ছিলাম না আলহামদুলিল্লাহ, আমার এসএসসিতে রেজাল্ট ছিল জিপিএ ফাইভ, আর আমার সতীনের এসএসসি রেজাল্ট ছিল four point six one something. তো আমি ওর থেকে পড়াশোনায় ভালো ছিলাম, পড়তাম কুমিল্লা সরকারি মহিলা কলেজ, এক নামে সবাই চিনে কুমিল্লার মানুষজন এই কলেজটাকে। তো সেই জায়গায় পড়াশোনা করা একটা মেয়ে, সব কিছু আমি স্যাক্রিফাইস করে মানে ওর সতীন হওয়ার জন্য চলে আসছি। ওকে আমি কতটা বিশ্বাস করি, ভরসা করি, ভালোবাসি, যে আমি ওর কাছে ওয়াদা করছি আমি ওর সতীন হব, সেই ওয়াদা রাখার জন্য আমি সতীন হয়েছি। এখন পর্যন্ত আমি পড়াশোনা কিন্তু চাইলেই কন্টিনিউ করতে পারি, সবাই আমাকে মানে অনেক সাপোর্ট করে, তারপর আমি করি না। আমার কথা হচ্ছে তুমি করো, জামাই করো, তোমার ইচ্ছা হয়েছে তুমি এখন পড়াশোনা করবা, করো, কোনো সমস্যা নেই, সবাই করতে হবে এমন তো কোনো কথা নেই। তো সেই জায়গায় মানে ওই বা কিভাবে বলে যে আমি ওকে সংসার থেকে বের করে দিতে চাই। তো আমি যেটা বলতেছিলাম, আমার সতীনেরই বা কিভাবে মনে হয় যে আমি ওকে এই সংসার থেকে বের করে দিতে চাই? ওর কি আগের কথা একটু মনে পড়ে না যে আমি ওর জন্য কি কি করছি, সংসারে আসার পরে কি করছি সেটা পরে বিষয়, আগে ও চিন্তা করুক যে ওর জন্য আমি কি কি স্যাক্রিফাইসগুলো করছিলাম, কি কি স্যাক্রিফাইস করে আমি ওর সতীন হয়েছিলাম, কতটা মানে প্রেশার নিয়ে। আমার অসুস্থ বাবা ছিল, সেই তোয়াক্কা আমি করি নাই। আমি সতীন হয়েছি, আমার বাবার খোঁজখবর নিয়ে নেই, সতীন হওয়ার পরে অনেক কিছু করছি, ওইগুলা যদি ও চিন্তা করে ওর এই এক মাসের স্যাক্রিফাইসকে অনেক বেশি হয়ে গেছে। আর এক মাসের এই স্যাক্রিফাইসের কথা আমি বারবার বলছি যে মানে এটা আমি ইচ্ছা করে করতেছি না, ইচ্ছা করে করলে তখন এই কথাটা বলতে পারতো, নিজের চোখে দেখে যদি এইসব কথা বলে সেটা তো মেনে নেওয়া যায় না। তো সেই ক্ষেত্রে কি আমার রাগ হওয়াটা অস্বাভাবিক কিছু? আপনারাই বলেন, আপনারা মানে জানোই তাই আমাকে বাজেভাবে কমেন্ট করতেছেন, আপনারা তো ভিতরের খবর জানেন না যে আজ পর্যন্ত আমি কি কি করছি। আমার সতীন তো জানে, আপনাদের কাছে আমি ছোট সতীন হিসেবে সবসময় খারাপ থাকবো, ছোট সতীনরা কখনো ভালো হয় না। আর আমার মতো স্যাক্রিফাইস কোনো ছোট সতীন এই পর্যন্ত বলতে পারবে না যে করছে, তার ফ্যামিলি, তার কেরিয়ার, তার ক্যারেক্টার, মানে পড়াশোনা সব কিছু একদম বিসর্জন দিয়ে সতীনের সংসারে আসছে, এটাও কোনো মেয়ে মানে বুক ফুলে বলতে পারবে না। এই পর্যন্ত আমার মনে হয় না এমন কেউ আছে যে সতীন হওয়ার জন্য এতটা স্যাক্রিফাইস করছে। তা আমার সতীন যদি এইসব কথা চিন্তা করে, তার তো মানে এই কথাটাও বলছে কিভাবে, এটার জন্যই অনুশোচনা করে কুলাইতে পারবে না যে আমি ওকে এই কথাটা কিভাবে বললাম যে আমি ওকে সংসার থেকে বের করে দেবো শুধুমাত্র ওর কারণে। আমি কিন্তু চাইলে একটা ভালো ফ্যামিলিতে যাইতে পারতাম, নিজের মতো একটা সংসার করতে পারতাম। আপনারাও অনেকে ভালোভাবে এই কমেন্টটা করেন, আবার অনেকে আমাকে অনেক গালাগালি করে খারাপভাবে এই মন্তব্যগুলো করেন যে আমি কেন অন্য একটা সংসারে না গিয়ে বিবাহিত একটা বউ আছে আমি কেন আসলাম, একটা মেয়ে বললেই কি আসতে হবে? হ্যাঁ, আমার মনে হইতেছে এখন এটাই আমার জীবনের সবচেয়ে বড় ভুল যে আমার সতীন আমাকে সতীন হওয়ার কথা বলছে, কেন আমার আসতে হবে, কেন আমাকে সতীন হইতে হবে, এটাই আমার জীবনের ভুল ছিল। আমার এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই বলতে ইচ্ছে করতেছে যে আমার জীবনের করা সবচেয়ে ভুল এটা, যে তুমি বলছিলা এই কারণে আমি সতীন হয়েছিলাম, না হলে আজকে আমাকে এই দিনগুলোও দেখতে হতো না, আর মানুষের এত বাজে বাজে কথাও শুনতে হইতো না। আজ পর্যন্ত এই সংসারে যা যা স্যাক্রিফাইস করছি, আমি যদি নিজের একান্ত একটা সংসারে এই স্যাক্রিফাইসগুলো করতাম, মানে সবাই মিলে আমাকে মাথার উপরে তুলে রাখত, আর সেই জায়গায় এখন আমাকে শুনতে হইতেছে আমি নাকি সংসার ভাঙার জন্য আসছি, তারপরে যার জন্য আমি সতীন হয়ে আসছি, যে আমাকে সতীন বানায় আনছে এত ভালোবাসা দিয়ে আদর যত্ন দিয়ে, তাকেই নাকি আমি সংসার থেকে বের করে দিতে চাইতেছি। তা আমি কি ওকে কম ভালোবাসছি? কম ভালোবাসার কারণে ওকে বিশ্বাস করে একটা বিবাহিত পুরুষকে এসে বিয়ে করছি, ওর জামাইরা এসে বিয়ে করছে। আমি কি ওকে জোর করে বলছিলাম যে তোর জামাইরা আমি বিয়ে করব? ওর একবার আমি বলছি, মানে আমি যেদিন আসবো সেই দিন পর্যন্ত না করতেছিলাম, শুধুমাত্র ওর জোর জবরদস্তির কারণে আসা আমার। তো সেই মেয়ে যদি আমার এখন বলে যে তুই আমার সংসার থেকে বের করে দিতে চাস, তখন আমার কেমন লাগে? আমি মানে কি বলবো, আমার সুন্দর একটা সংসার থাকতাম আমি যদি এখানে না আসতাম, বা এখন আমি পড়াশোনার মধ্যেই থাকতাম, ভালো একটা কোনো পর্যায়ে থাকতাম পড়াশোনা করলো, যেহেতু ব্রেন ভালো ছিল, স্বপ্ন ছিল যে পড়াশোনা নিয়ে ভালো কিছু একটা করবো লাইফে, তো সেই কিছুই করিনি আমি আমার লাইফে এই পর্যন্ত। বললামই তো, চাইলে আমি পড়াশোনা কন্টিনিউ করতে পারি, আমাদের শাশুড়ি মা খুবই সাপোর্টিভ, তাকে বললে সে আমার পড়াশোনা আবার মানে করতেও হেল্প করবে, জামাইও করবে, জামাই কেন নিষেধ করবে বলেন? তো আমি সেটা করতেছি না, আমি চাইতেছি ওরাই করুক। তো এত এত স্যাক্রিফাইসের পরে মানে এরকম একটা মেয়ে বিবাহিত একটা ছেলেকে বিয়ে করছি, সতীন নিয়ে সংসার করতেছি শুরু থেকে আজ পর্যন্ত, মানে কোনো জিনিসে যদি খারাপ লাগছে সেই খারাপ লাগাটা কখনো বলি নাই যে আমার এই জিনিসটা খারাপ লাগতেছে, এটা তুমি কেন করলা। ও কি কম কিছু করছে শুরু থেকে এই পর্যন্ত? আমাকে আনার পরে সংসারে অশান্তি কম হয় নাই, ঠিক আছে? ও নিজের মুখেই বলছে যে ও ঘর থেকে বের হয়ে যেতে চাইছিল, তখন আমার ঠিক কেমন লাগছে, আমি কি এইসব দেখার জন্য এই সংসারে আসছিলাম? তা আমার এত স্যাক্রিফাইস গেল কোথায়? আপনারা দেখবেন না, আপনারা অন্ধ এই ক্ষেত্রে, কারণ আপনাদের বড় সতীন হচ্ছে অনেক দয়ালু মানুষ আর ছোটরা হচ্ছে চুসলা, সারাদিন চুলাচুলি মারামারি করে। তো আপনাদেরকে নিয়ে আমি কিছু বলতে চাই না। এই কথাগুলার বলার মূল উদ্দেশ্য হচ্ছে আমার সতীনকে ও যাতে নিজের ব্রেনটা একটু খাটায়, যে আমি যে আমার সতীনের সাথে কয়েকদিন পর পর শুধু এমন করি জামাইকে ডিভোর্স দিয়ে দিব, সংসারে থাকবো না। ও যতই বলুক যে আমার কারণে সমস্যা হয় নাই, আগেরবার যেটা বলছে ঘুরে ফিরে কিন্তু সমস্যা আমার দিকেই পড়ছে। কিন্তু এবার তো মানে অন্যান্যবার তো আমাকে বলে নাই, এবার তো ডিরেক্টলি আমাকে বলে দিচ্ছে যে আমার কারণে সমস্যা হইতেছে সংসারে, জামাই ওর কাছে আসে না, কি কারণে আসে না, আমাকে নিয়ে ব্যস্ত থাকে এই জন্য নাকি ওর কাছে যায় না। আর গাইস, আমি আপনাদেরকে তাড়াহুড়ো আরেকটা বিষয় ক্লিয়ার করতে ভুলে গেছিলাম যে একটা মেয়ে বললেই কেন তোমার সতীন হতে চলে আসতে হবে, মানে আসতে বললেই কেন আসতে হবে তোমাকে সতীন হতে। তো আমি মানে শুরুতেই বলছি যেটা আমার ভুল ছিল, আর কেন আসছি সেটা আপনাদেরকে বলি। আমি শুধু বলছিলাম যে আমাকে অনেক জোর করছিল, যেদিন আমি আসবো ওই দিন পর্যন্ত আমি না করছিলাম, শুধুমাত্র ওর জোর জবরদস্তির কারণে আমি আসছি। কি কি করছে সেটাও আপনাদেরকে একটু বলি, না হলে বুঝবেন না। এটা বলার জন্য আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি। মানে আমাকে আনার জন্য ও হচ্ছে আমার শাশুড়ি মায়ের সাথে কোনো দিন চোখ তুলে কথা বলে না, সেই শাশুড়ি মায়ের সাথে ও ঝগড়া করছে, আমার শ্বশুরের সাথে ঝগড়া করছে, করে তারপরে দুই দিন পর্যন্ত কোনো খাবার মুখে দেয় নাই, কোনো খাবার মুখে দেয় নাই, পানিটা পর্যন্ত ঠিক করে খায় নাই দুই দিন টানা। তারপরে কি করলো, বাড়ি থেকে বের হয়ে গেছে। তো বাড়ি থেকে যেহেতু বের হয়ে গেছে, সতীনের বিষয়টা নিয়ে অনেক বেশি ঘরে মানে অশান্তি হয়ে গেছে। তখন ও বাড়ি রাতে দুইটা বাজে বাড়ি থেকে বের হয়েছে। শুধু যে বাড়ি থেকে বের হয়েছে বিষয়টা এমন না, রাতে দুইটা বাজে বাড়ি থেকে বের হয়েছে। তারপরে ওর ফ্যামিলি, ওর বাবা পর্যন্ত চলে আসছে ওকে বোঝানোর জন্য যে তুই কেন এমন করতেছিস, কেন সতীন আনতে চাইতেছিস, সতীন আনিস না, কি হয়েছে বল। ওর একটাই কথা ছিল, আমি সতীন আনবো, আমার ভালো লাগছে আমি সতীন আনবো, তোমাদেরকে কেন এটার কৈফিয়ত দিতে যাবো, আমি সতীন আনবোই আনবো, এটার কথা ছিল। তারপরে আমার শ্বশুর এদিকে এলাকার মানুষজন বলে মানে সব মানুষজন নিয়ে গেরো ঘেরাও করে রাখছিল যে সতীন আনতে দিবে না। সেই সব কিছু ও মানে তোয়াক্কা না করে আমাকে আনার জন্য একদম ব্যস্ত হয়ে গেছে যে আমাকে ওর সতীন হতেই হবে, যেভা মানে যেইভাবেই হোক। মানে ও পারে না যে আমার পায়ে ধরে পর্যন্ত বলে যে তুমি আমার সতীন হয়। এখন তো আমি ওর সাথে কথা বলা অফ করতে পারি না, কারণ ও আমার বেস্ট ফ্রেন্ড, ওর সাথে আমি সব সময় কথা বলি, আমার প্রত্যেকটা জিনিস আমি ওর সাথে শেয়ার করি। কলেজে যখন ক্লাস করতে যাইতাম বা প্রাইভেট পড়তে যাইতেছি, কোচিং করতে যাইতেছি, সেখানে কি কি হয়েছে, মানে এ টু জেড এমন কিছু নাই যে আমি ওর কাছে শেয়ার করতাম না। বেস্ট ফ্রেন্ড মানে তো বুঝিনি বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক কেমন হয়, আর আমি তো বলছি আমি ওর জন্য জীবন দিয়ে দিতে পারি, এরকম একটা সম্পর্ক। তো আমার পক্ষেও সম্ভব ছিল না যে হুট করে ওর সাথে কথা বলা বন্ধ করে দিব। তারপরে এতদিন এত কথা হয়েছে, সতীন হব বলছি ওকে, মানে প্রমিসও করে রাখছি, তো সেই জায়গায় আমার পক্ষে মানে সম্ভব না যে আমি সতীন হব না বা ওর সাথে কথা বলা অফ করে দিব, এটা আমার পক্ষে সম্ভব ছিল না। তো ও এদিক থেকে এই আমার দুর্বলতাটা বুঝতে পেরে প্রচণ্ড পরিমাণে আমাকে প্রেশার করছে যে না তোমাকে আমার সতীন হতেই হবে, বলছো মানে হতেই হবে। এদিকে আমি অনেক ঝামেলা করে ফেলছি, মানে শাশুড়িও কি বলে পারে না যে একদম পুলিশ টুলিশও ডেকে নিয়ে আসে শুধু এলাকার মানুষজন, শ্বশুর তো শুধু এলাকার মানুষজন জড়ো করছিল। তো রাতে দুইটা বাজে ও বাড়ি থেকে বের হয়ে গিয়ে ওই যে ঘাটে গিয়ে বসেছিল, মেয়ে মানুষ ওই টাইমে ঘাটে গিয়ে বসেছিল, নিরিবিলি একটা জায়গা।
তুমি যেভাবে বলতেছিল তো একা যায়নি, হাজবেন্ড নিয়ে গেছে, এটা ক্লিয়ার করো না কেন?
হ্যাঁ, হাজব্যান্ড তো নিয়ে যাবে, হাজব্যান্ডকে নিয়েই তো গেছিল, একলা কি বের হয়ে যাবে?
মানুষ তো এই জায়গায় ভুল বুঝবে, কথা ক্লিয়ার করতে পারো না একটাও। বলো তো ও গেছে, ওর তার সাথে সাথে আমিও গেছি, মানুষ ভাববে কি ও একা ছিল, ক্লিয়ার করো।
আপনার বিষয় বললে তো আবার মানুষজন অন্য জায়গায় ঢুকে যাবে, এই কারণে আপনার কথাটা বলতেছি না। আপনার কথা আপনি এসে পরে ক্লিয়ার করেন যে কি কি হয়েছে।
হ্যাঁ সেই লাইনটা বলতে দাও।
এখন বললে বলবে কি যে বোর সাথে সাথে জামাইও বের হয়ে গেছে, জামাইয়েরও ইচ্ছা ছিল যে ও দ্বিতীয় বিয়ে করবে, কিন্তু আপনার তো ইচ্ছা ছিল না এখানে।
তো যা, এটা আরেকটু আমার কাছে দাও, আমার কাছে। এখন গাইস ও রাতে দুইটা বাজে বের হলে তো ওকে তো আর একা ছেড়ে দিব না, তাই না? ওর সাথে আমিও ছিলাম, এখন এটা থাকতেই হবে স্বাভাবিক, নাহলে ও রাস্তাঘাটে কি হলো। আম্মু আব্বু ওই দিন আমি তাদের একটা মাত্র ছেলে, আমরা যে বাইরে ছিলাম একটা বারও ফোন দেয় নাই, আমরা রাস্তাঘাটে বিপদে বললাম না মরে গেছি, তা সেটাও জানতো না। তো হিউজ ঝামেলা হয়েছে, এদিকে এত সিনক্রেট হয়ে গেছে যে শেষ পর্যন্ত সুমাইয়া না এসে কোনো উপায় নাই, আর না আসতেই হবে আর কি, অনেক ধরনের বাজে পরিস্থিতির সৃষ্টি হয়ে গেছে। তারপরে আমরা এই এলাকাতে উঠতে পারি নাই, আমরা ভাড়া বাসায় গিয়েছিলাম তিন চার মাস, চার মাস পরে গিয়ে আবার আমাদের নিজেদের বাড়িতে আসতে পারছি। তো এত ঝামেলা হওয়ার পরে তো না আসার কোনো সুযোগ নাই, ঠিক না? সবাইকে জানায় ফেলছে, এবার যদি না আসে ভবিষ্যতে আর আসতে পারবে না। আর ওরা ওদের দুজনের ইচ্ছা ছিল সতীন হওয়ার, ছোট বড় বউ এত পাগলামি করছে, ওর তো মায়া হবে, ওর বেস্ট ফ্রেন্ড এত পাগলামি করতেছে, তো ওর তো আর কোনো সমস্যা নেই, ওরা দুজন মিলে থাকতে পারবে, এটা ওদের আত্মবিশ্বাস ছিল। চার বছর পর্যন্ত মিলে ছিল। এখন বাকিটা আমি আপনাদেরকে
এই মায়াটাই আমার ভুল ছিল, এখন আমার এটাই মনে হয়।
চুপ থাকো, বাকিটা আমি আপনাদেরকে চার পাঁচ দিন পরে এসে বর্তমান ঝামেলা নিয়ে বিস্তারিত সব কিছু বলবো না। আজকে ভিডিওটি এই পর্যন্ত।